SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শনিবার সকাল থেকে দেশ ও বিশ্বজুড়ে পালিত হল একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস। পাশাপাশি এ রাজ্যের প্রতিটি জেলা থেকে শহর, গ্রামের কোণে কোণেও যোগ দিবসে মাতলেন বাংলার আট থেকে আশি সব বয়সের নারী পুরুষ। যদিও এই যোগ দিবসে পুরুষের থেকে নারীদের আগ্রহ ও উৎসাহ ও উপস্থিতি ছিল অনেক বেশি। দু হাজার চোদ্দ সালের একুশে জুন যোগচর্চা আন্তর্জাতিক দিবসের মর্যাদা লাভ করে। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এই ভারতবর্ষেই যোগচর্চার যথেষ্ট প্রসার ছিল। পতঞ্জলি ঋষির মতো মুনি ঋষিরা সে সময় দেহ ও মনকে সুস্থ ও নিরোগ রাখার জন্য যোগের প্রসার ঘটিয়েছিলেন, যা পরবর্তী সময়ে প্রায় হারিয়ে যেতেই বসেছিল। আবার নতুন করে যোগগুরু বাবা রামদেবের হাত ধরে ভারত ও বিশ্বে আজ যোগচর্চার জোয়ার শুরু হয়েছে। শনিবার অন্যান্য জায়গার মতোই কানাইপুর দুর্গা ভবনের সামনে সমৃদ্ধি যোগ সেন্টারের উদ্যোগে দিনটি পালিত হল করযোগ রহ নিরোগ এই বার্তা দিয়ে। এদিন সকাল থেকে এই যোগ সেন্টারের ছোট বড় সব ধরনের ছাত্রছাত্রীরাই এই যোগ দিবসে অংশ নিয়ে প্রায় দু ঘন্টার এক সুন্দর এক অনুষ্ঠান করলেন যোগের ওপর। এদিন ছোট ছোট ছেলেমেয়েরা যেমন যোগ প্রদর্শন করেন, তেমনই সত্তর ঊর্ধ্ব মহিলারাও সুন্দর সুন্দর যোগ নৃত্য প্রদর্শন করেন। অনুলোম বিলোম প্রাণায়াম, কপালভাতির মতো শ্বাস প্রশ্বাসের যোগও প্রদর্শন করে সমৃদ্ধি যোগ সেন্টারের ছাত্রছাত্রীরা। এছাড়াও ছিল যোগ নৃত্যের প্রদর্শন। এই যোগ শিবিরে প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। কানাইপুর দক্ষিণপল্লী সমৃদ্ধি যোগ সেন্টারের প্রশিক্ষক শ্যামসুন্দর মণ্ডল এদিন বলেন, আমার বাবা মায়ের পরই যোগ আমার কাছে সবচেয়ে বড় সাধনা। তিনি বলেন, যোগ শুধু নিজের জন্যই নয়, যোগের মাধ্যমে শুধু নিজেকে সুস্থ রাখলেই হবে না, এর মাধ্যমে আমরা সকলকে নিরোগ ও সুস্থ থাকার আহ্বান জানাচ্ছি। এদিনের এই অনুষ্ঠানে আসা অনেকেই বলেন, যোগ আমাদের শরীর ও মনের যেমন বিকাশ ঘটায়, তেমনই যোগের মাধ্যমে আমরা আধ্যাত্মিকতারও শিক্ষা পাই। এই সমৃদ্ধি যোগ সেন্টারে এসে আমরা শ্যামসুন্দরদার হাত ধরে নিজেদের সুস্থ রাখার যে শিক্ষা পেয়েছি তা কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানিয়ে শেষ হবে না। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram Indian পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
শুধু আজ নয়, আজ থেকে পাঁচ হাজার বছর আগে থেকে বেদ, পুরাণ সমস্ত কিছুতেই আমরা যোগের উল্লেখ দেখতে পাই। তো এই একুশে জুনই কেন? সারা বছরের অনেকগুলো দিনই তো ছিল, আমরা একুশে জুনটাকেই কেন বেশি হিসাবে বেছে নেওয়া হবে? এবং সেই মত অনুযায়ী সেদিন ওই সভায় উপস্থিত ছিল একশো পঁচাত্তরটি দেশের প্রতিনিধি, এবং কোনো তর্ক কোনো ভোটাভুটি ছাড়াই এই দিনটিকে বেছে নেওয়া হয়। একুশে জুন হলো আমাদের ভারতবর্ষের প্রচুর দেশে এখানে দিন সব থেকে বড় হয়, একটা একটা আয়ন থেকে আর একটা আয়নে যায়, তাই এই দিনটিকেই বেছে নেওয়া হয় বিশ্ব যোগা দিবস হিসাবে। নেক্সট, এরা দুই ভাই বোন, অসাধারণ দুজনে ব্যায়াম করে। আর এই এই ছোট বয়স থেকে চেষ্টা করলে এরা একদিন কোথায় গিয়ে পৌঁছবে সে আমরা সকলেই খানিকটা আন্দাজ করতে পারি। ওদের জন্য আমাদের অনেক শুভেচ্ছা। আমাদের দেশের মুখ উজ্জ্বল করুক। Thank you, খুব ভালো হয়েছে। নেক্সট, এরা দিনও কামাই করে না, অন্তত এটাই প্রমাণ করে এরা যে কামাই করে না এবং এদের পুরোপুরি ভালোবাসা আছে যোগার প্রতি। সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। বা উল্টো দিকে বলা যেতে পারে, সকালে যদি আমরা নিয়মিত যোগাভ্যাস করি, গোটা দিনের পরিশ্রম আমাদের সত্যিই গায়ে লাগে না। আমরা প্রত্যেকেই চেষ্টা করব, আজকে যেমন অমিতা, মিঠু, রুবি, প্রিয়াঙ্কা দেখাচ্ছে, পরবর্তীতে আমরাও যাতে এরকম করে দেখাতে পারি আলাদা করে চেষ্টা করব। অনেক ধন্যবাদ।
একটু আগে আমাদের প্রশিক্ষক শ্যাম সে কথাই বলছিলেন যে শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদেরকে দিনে নিজেদেরকে এতটুকু সময় দিতেই হবে।
गिर जावे चाहे कुछ भी हो जाए, इस टूटे दिल की पीड़ सही ना जाए। आग लगे लग जावे, कोई नाग डसे डस जावे, कभी गगन गिरे गिर जावे, चाहे कुछ भी हो जाए, इस टूटे दिल की पीड़ सही ना जाए। आग लगे लग जावे, गिर जावे, कभी गगन गिरे गिर जावे, चाहे कुछ भी हो जाए।
আমার হৃদয় মাঝে বিশাল ভুবন। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলা সময় রাজার মতো হলো তাদের হিসেব সারা সারা।
অনেক ধন্যবাদ।
আজ বিশ্ব যোগ দিবসে আমরা সকলে একত্রিত হয়েছি আমার সকল ছাত্রছাত্রীদের নিয়ে। শুধু সমৃদ্ধি যোগ সেন্টারের আজকে কানাইপুরে অনুষ্ঠিত হচ্ছে না, সারা বিশ্ব এই যোগ দিবস পালন করছে। সকল মানুষ সুস্থ হয়ে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য এবং অপরকে ভালো রাখার জন্য। আমরা যদি প্রতিদিন প্রতি সময় যদি আমরা দৈনন্দিন নানা কাজে ব্যস্ত থাকি, আমরা যদি একটা ঘন্টা নিজের জন্য সময় দিই, সুস্থ প্রশিক্ষকের কাছ থেকে আমরা যোগ অভ্যাস করি, আমরা সারা জীবন ভালো থাকব।
চলো, অমৃতা দাস, মিঠু মজুমদার কি একসঙ্গে করবে? রুবি দাস আর প্রিয়াঙ্কা পাল,
আর দশটা মানুষের থেকে আমরা অনেক আলাদা থাকব।
শুরু করো।
আমরা নিজের শরীরকে রোগমুক্ত শরীর গড়ে তুলব।
ভাই অমিতা দাস, আচ্ছা, আমি এতদিন পর্যন্ত জানতাম যে অমিত, কিন্তু অমিতা।
সকালবেলা হোক, বিকেলবেলা হোক, নিজের সময়টাকে দিয়ে একটা ঘন্টা যোগ অভ্যাস করুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপরকে ভালো রাখার সাহায্য করবেন।
চলো শুরু করো।
সবাই ভালো থাকবেন।
আ ভীষণ ভালো লাগছে নিজেকে সুস্থ রাখতে, নিজেকে ভালো রাখতে বা আমরা আশেপাশের মানুষকে ভালো রাখার জন্য নিজেকে ভালো রাখা যে দরকার, সমৃদ্ধি যোগাসনটা সেই কাজটাই প্রতিনিয়ত করে চলেছে। যোগ কথাটার মধ্যেই তো আছে একটা সংযোগ, সেটা মনের সঙ্গে, পরিবেশের সঙ্গে, আশেপাশের মানুষের সঙ্গে। তাই আমার মনে হয় যে প্রত্যেকটি মানুষের যোগ করা উচিত, যোগের সঙ্গে থাকা উচিত, তাতে নিজেও ভালো থাকা যায়, আমাদের চারপাশের মানুষগুলোকেও ভালো রাখা যায়। ভীষণ ভালো, তার আন্তরিকতার কোনো অভাব নেই। যতটুকু তার পক্ষে সম্ভব ততটুকু দিয়ে উনি আমাদের চেষ্টা করেন। আমরাও চেষ্টা করি আমাদের মতো করে করতে। আমরা ছুটি করতে চাইলেও আমাদের প্রশিক্ষক আমাদের ছুটি করতে দেন না, বলেন না, প্রত্যেক দিন আসতে হবে।
আর প্রত্যেককে ধরে ধরে আমাদের এখানে যোগা করানো হয়। আর একজন যদি কোনো রকম অন্যরকম কিছু করে, ঠিক তাকে নক করে। স্যাম যে ভীষণ ভালোভাবে আমাদের স্যার আমাদেরকে নজর আছে।
দেখেন, প্রত্যেকের প্রতি ওনার নজর আর কি।
হ্যাঁ।
এই এতদিন ঝড় বৃষ্টি জল হলো, তার মধ্যেও আমরা প্রত্যেকে এসেছি এখানে শুধু এই ভালোবাসা আর এই সমৃদ্ধি যোগ সেন্টারের টানে।
এবং নিজেদেরকে ভালো রাখার জন্য। একদম।
হ্যাঁ, আহ, না, আমি এখানে ক্লাস করি। প্রথমত হচ্ছে শ্যাম হচ্ছে আমার বন্ধু, আমরা একদম একসঙ্গে যোগা করতাম। আর ও যে ইনস্টিটিউটটা খুলেছে এটাতে আমি ভীষণ খুশি। আর এখানে যোগদান করে আমি দেখলাম ছোট থেকে বয়স্ক প্রত্যেককে হাতে ধরে যেভাবে সুন্দরভাবে ও করায়, এবং এই করানোতে সবাই যেরকম সুস্থ তেমনি মানে প্রত্যেকের শরীর স্বাস্থ্য যেমন ভালো তেমনি মন ভীষণ ভালো থাকে। আর এটা দেখে আমি এটার মধ্যে আরও বেশি অ্যাটাচ হয়ে পড়েছি। আর আজকে যোগা দিবসে আমার বিশেষ কিছু বলার নেই। আর নাচ তো আমি করি, নাচের সঙ্গে যোগাকে অ্যাটাচ করে করলে যে কতটা সুন্দর হবে, আর সেটা থেকে সেটা যোগা মানে শ্যাম শ্যামসুন্দর মণ্ডল আছে সমৃদ্ধি যোগা সেন্টারে যত সুন্দর করে করায়, এতে মানে এটাতে আমার কিছু আর আলাদা করে বলার নেই। সকলেই বললো, আমিও বলছি সত্যি আমি ভীষণ খুশি এরমভাবে যোগা করে।
SRIJAN KHABAR BANGLA NEWS।